বিপদেই বন্ধুর পরিচয়, এটাই কিন্তু চরম বাস্তব কথা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা যতটা ভালো ভাবছেন ততটাও কিন্তু আমরা ভালো নেই। আপনারা কিন্তু গত পর্ব দেখছেন রোকন ভাই একটি কাজের উদ্দেশ্যে বসে। তো আলামিন ভাই কিছু বলেন।
আসলে ভিউয়ার্স, রোকন ভাই কিন্তু বিশেষ একটি কাজের মধ্যে আছে, তো কি কাজ সেটা কিন্তু আপনারা দেখছেন বা আপনারা কিন্তু জানেন।
হ্যাঁ ভাই জানেন,
আসলে ভাই সেই কাজটা করতে গিয়ে আমরা এমন একটা পর্যায়ে ভাই আসি, এখন বর্তমান পরিস্থিতিতে আমরা দাঁড়িয়েছি ভাই, আসলে সেটা কোনোদিনও ভাই আমাদের পক্ষে সম্ভব না।
সম্ভব না।
আমরা আপনারা কিন্তু দেখছেন প্রোগ্রামে একশো একটা সাধক আর সাতটা ঋষি, মোট একশো আটজন কিন্তু মরণছায়া গুহার মধ্যে কিন্তু বন্দী আছে। তো তাদেরকে উদ্ধার করতে গেলে আমাদের বাচ্চা ভাই কিন্তু ভাই বলে গেছে একশো আটটা ছাগল লাগবে, আর না হলে ভাই হয়তোবা রোকন ভাই বা বাচ্চা ভাইয়ের মধ্যে যে কোনো একজনকে আমাদেরকে কিন্তু হারাইতে হবে।
হ্যাঁ ভাই, ছাগল প্রয়োজন। হ্যাঁ
জি ভাই,
জি ভাই।
দুজনের মধ্যে যে কোনো একজনের বিনিময়ে কিন্তু ভাই আমরা সেই একশো আটজনকে কিন্তু আমরা মুক্ত করতে পারবো।
আসলে আলামিন ভাই, যে একশো আটটি ছাগল লাগবে এটা কিন্তু আমাদের দ্বারা সম্ভব না,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আসলে ভাই আমরা সকলেই কিন্তু, হ্যাঁ বলেন।
কারণ আমাদের আমাদের সামর্থ্য নাই যে অতটুকু আমরা ব্যবস্থা করব।
আসলে রাহুল ভাই একটা জিনিস মাথায় রাখবেন, হয়তোবা কষ্ট কিন্তু আমাদের সবাই লাগতেছে এখানে ভাই, কষ্ট পেলে কিন্তু হবে না, কারণ আমরা যে কাজ করি ভাই, এখন যদি আমাদের কবিরাজ ভাই যদি সেই কাজটা যদি ছেড়ে দিতে চায়, এতে কিন্তু কারো বিপরীত কিছু ঘটে যেতে পারে, এটা কিন্তু কোনোদিনও করা যাবে না।
হুম জি ভাই, অবশ্যই করা যাবে না ভাই,
আর ভাই আমরা এ যাবৎ যতগুলো কাজ করছি ভাই, আমরা আমাদের জীবন দিয়ে হলেও চেষ্টা করছি সেই কাজ কিন্তু সম্পূর্ণ করার, বা আমরা করেছি রিয়াজ ভাই যে
সম্পূর্ণ করা।
জি ভাই, অসম্পূর্ণ
কোনোভাবে।
আসলে ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই,
অসম্পূর্ণ কোনো কাজ কিন্তু আমরা রাখি নাই
আসলে ভাই প্রিয় মানুষটা হারানোর যে কতটা বেদনা, এটা হয়তো বা আপনারা বুঝতে পারছেন না যে প্রিয় মানুষটা হারালে কতটা যন্ত্রণাদায়ক হয়।
আসলে
আসলে ছোট থেকে হয়তোবা রোকন ভাই আমাদের থেকে বয়সে অনেক বড়, কিন্তু আমরা ছোট থেকে তার কাছে এক কথায় লালন পালন করছে তিনি। তিনি এক কথায় বলতে গেলে আমাদের অভিভাবক সে, তার কাছে ভাই বড় হয়েছে। এখন যদি তাকে এইভাবে হারাতে হয় ভাই, এটা কিন্তু সম্ভব না ভাই।
আসলে রাহুল ভাই এখন আমি
ভাই।
রোকন ভাই যে আমাদের শিক্ষাটা দিচ্ছে, সেই শিক্ষাটা কিন্তু আমাদের মধ্যে রয়ে গেছে ভাই।
বলি, আর রোকন ভাই কিন্তু একটা কথা বলছে, তোমরা সব সময় সত্যর পথে থাকবে বা যে কাজ করবে তোমরা সেই কাজের দিকে সঠিকভাবে মনোযোগ দিয়ে সেই কাজটা করবে। সেই কাজে যদি কারোর কোনো বা কোনো কিছু হয়ে যায় তাতে কিন্তু কোনো দ্বিধাবর্তী করা যাবে না।
হ্যাঁ ভাই,
আসলে রাহুল ভাই যে কাজটা আসলে বাচ্চা ভাই কিন্তু বলে গেছে, এটা কিন্তু ভাই করতে হবে। এটা ছাড়া দ্বিতীয় অপশন কিন্তু ভাই একটাই, একশো আটটা ছাগল লাগবে, আর না হলে রোকন ভাই বাচ্চা ভাইয়ের মধ্যে যে কোনো একজনকে হারাতে হবে।
হয় রোকন ভাই, হ্যাঁ রোকন ভাই না হলে আমাদের বাচ্চা ভাইয়ের মধ্যে যে কোনো একজনকে হারাইতেই হবে।
আর
আসলে ভিউয়ার্স, আমরা এখন কি করবো বলেন, একদম অসহায় হয়ে পড়ছি।
আর ভিউয়ার্স, আজকে আমরা রোকন ভাইকে এখানে আনিনি, রোকন ভাই আসতে চাইছিল, তিনি সেই চিন্তায় তিনি শারীরিক মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, সেজন্য আসলে ভিউয়ার্স আমরা তাকে আজকে আনি নাই। যেহেতু আজকে দ্বিতীয় প্রহর, আমরা এখানে কাজ করতে চলে আসছি।
আমাদের দ্বিতীয় প্রহর কাজ চলতেছে। জয় ভাই আমাকে একটু দেন, আমি একটু আগাই দিই ভাই।
আসলে ভিউয়ার্স কি বলবো, আমাদের জন্য শুধু আপনারা দোয়া করবেন।
দেন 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 ভাই, আপনি অনেকক্ষণ ধরে খাটতেছেন।
ভাই আপনি একটু রেস্ট নেন।
দুঃখ আমরা দুঃখ মনে করতেছি না যদি আমাদের মাঝখান থেকে যদি রোকন ভাই হারিয়ে যায় বা বাদশা ভাই যদি হারিয়ে যায়, তো আমরা শুধু এটুকুই চাইবো যদি আমাদের একজনের বিনিময়ে যদি
আলামিন ভাই, ভাই ভাই
ভাই
আমরা যদি একশো আট আটজনকে যদি আমরা মুক্ত করতে পারি,
ভাই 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 আলামিন ভাই,
আলেন ভাই,
তাহলে আমাদের একজন হারালে কিন্তু কিচ্ছু হবে না।
ভাই ভাই আমি বলি ভাই,
আমাদের একজনের বিনিময়ে কিন্তু একশো আট জনের মা বাবা কিন্তু খুশি হবে বা তাদের বুকে তাদের সন্তান কিন্তু ফিরে যাবে, আমাদের কোনো দুঃখ থাকবে না। আবার আমরা যদি একজন হয়ে যদি দশটা মানুষের যদি উপকার করতে পারি, আর তারা একশো আটজন কিন্তু এরকম এক হাজার জনের কিন্তু উপকার করতে পারবে, তো আমাদের কোনো দুঃখ থাকবে না।
জি ভাই,
তো শেষ পরিশেষে একটা কথাই বলবো, আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সেই কাজটা যাতে করতে পারি। আর যেহেতু আজকে আমাদের দ্বিতীয় প্রহর, আমাদের কিন্তু কাজ করতে হবে, তো ভিউয়ার কিছু বলার নেই, আমরা যে কাজে হাত বাড়াইছি সেই
দ্বিতীয়
সেই কাজটা আমাদের করতেই হবে।
কাজটা কিন্তু আমাদের করতেই হবে। শেষ পরিশেষে বলবো আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
একশো আলেন ভাই, অ্যাকচুয়ালি ভিউয়ার্স,
ভাই আপনি কিছু বলেন।
ভাই কান্না করবেন না ভাই।
একশো আটটা ছাগল যা আমাদের সাধ্যের বাহিরে। আমি বলতেছি না যে আপনাদের দিতেই হবে, যদি সম্ভব হয় আপনারা পাশে এসে দাঁড়াবেন এই কাজটি সম্পূর্ণ করতে। আমি আর কিছু বলবো না ভাই, আমার
রিয়াজ ভাই, আমাদের অপশন কিন্তু বাচ্চা ভাই কিন্তু বলে গেছে সেটা করতে পারে, আর আমরা আমাদের বিশ্বাস ভাই আমাদের দ্বারা সেটা আমরা করতে পারবো না।
ভাই আসলে ভাই
আর আমাদের পাশে কেউ নেই যে নিঃস্বার্থভাবে পাশে এসে দাঁড়াবে।
কোনোভাবেই সম্ভব না ভাই।
আমরা চাই যদি ভাই রোকন ভাই কিন্তু একটা কথাই বলছে, আমার যদি আমি ভাই বলি ভাই রোকন ভাই কিন্তু কালকে কিন্তু ভাই আমাদের আমরা যে কালকে যে এক প্রহর কাজ করছি সেটা আমরা বাসায় যাওয়ার পরে কিন্তু রোকন ভাই একটা কথাই বলছে, তোমাদের সঙ্গে অনেক দিন চলাফেরা করছি, আমার বা যদি বাচ্চা ভাই যদি কোনো ক্ষতি বা আমাদের যদি কিছু হয়ে যায় তো তোমরা কোনো দুঃখ রাখবে না, শুধু আমাদের জন্য দোয়া করবে, যাতে আমরা যাতে যদি আমাদের যদি কোনো আমরা মারাও যাই বা যদি কিছু হয়ে যায়
আলেন ভাই, জি ভাই,
না ভাই, ভাই এরকম
আমরা যাতে সুখে
এই
কথা বলবেন না ভাই, দয়া করে
থাকতে পারি।
এসব কথা বলেন না।
এরকম কথা বলবেন না।
তো
সবথেকে বড় কথা ভাই, কে পাশে থাকলো না থাকলো সেটা দেখার বিষয় না, আমরা আমরা তো পাশে আছি, আমাদের যতক্ষণ বেঁচে আছি ভাই আমরা তো আমাদের পাশে আছি নাকি?
সেটা দেখার বিষয় না ভাই, নিজেকে ভাই নিজের ভেতরে একটা সহ অনুভূতি কাজ করে ভাই, যখন একটা জিনিস চিন্তা করেন ভাই আমাদের একজনের বিনিময়ে ভাই আমরা কিন্তু একশো আটটা মা বাপ কিন্তু খুশি হচ্ছে আমাদের একজনের বিনিময়ে।
আর জি ভাই,
তো ভাই আমাদের কাছে এটা দুঃখ না ভাই। তো ভাই মনে সাহস রাখতে হবে, আমাদের কিন্তু কাজ করতে হবে।
জি ভাই, আমাদের লক্ষ্যে আমাদের আগাতেই হবে ভাই।
হ্যাঁ তো ভিউয়ার্স আর বেশি কথা বলবো না, যেহেতু আমাদের আজকে দ্বিতীয় প্রহর কাজ, আমাদের অনেকক্ষণ কাজ করতে হবে।
আমাদের।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রোকন ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আর।